শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayaat Citrus Garden থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশে ব্যাপক সাড়া জাগিয়েছে যে জাতটি, এটি হচ্ছে Afourer Mandarin। এই যে দেখুন কতগুলো ফল সেট হয়েছে, শুধু এই ডালে না, প্রত্যেকটি ডালে। এই যে দেখুন মাশাআল্লাহ। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে যে ড্রপিং আমার কাছে দেখে মনে হচ্ছে খুবই কম, ড্রপিং নেই বললেই চলে। যা ফুল এসছিল সবই গুটিতে পরিণত হয়েছে। অনেক সুন্দর একটি ভ্যারাইটি Afourer Mandarin, বাংলাদেশে আবহাওয়াতে ভালো পারফরমেন্স করছে এবং অনেক বাগানই ভালোবেসে এটাকে বাণিজ্যিকভাবে বাগান তৈরি করছেন। আমরা গতবার কিছু ফল টেস্ট করেছিলাম, যেটি খেতে অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি ছিল, সেই সঙ্গে রসালো। আশা করি যারা নতুন বাগানি এই জাতটিকে রেখেই বাগান করা উচিত বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্ত Afourer Mandarinের আপডেট দিলাম। নতুন ভিডিওতে পরবর্তীতে আপনাদেরকে অন্য একটি জাতের আপডেট দিব, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ।